সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম নলডাঙ্গা উপজেলা শাখারিপাড়া গ্রাম মোহাম্মদ আলী ভাইয়ের খামারে। আজকে আপনাদেরকে দেখাবো এবং জানাবো কোন জাতের ছাগল আছে এবং কত দাম। মোহাম্মদ ভাই।
জি ভাই।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, আমার দর্শকরাও ভালো আছে। আজকে আপনি যে আমাদেরকে জানাবেন কোন কোন কোয়ালিটির মাল আপনাদের কাছে আছে এবং দাম কত। মোহাম্মদ ভাই।
জি ভাই।
এটা কি নিয়ে আসলেন?
এটা একটা খাসি ভাইয়া।
খাসি, হাই কোয়ালিটির একটি খাসি।
হাই কোয়ালিটি একটা খাসির বাচ্চা, বাঘাতোতা খাসির বাচ্চা।
বয়স?
বয়স আপনার 4 মাস।
4 মাস। দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার 16.5।
16,500।
জি ভাই।
ভাই, ডেলিভারি চার্জ বিকাশ খরচ সম্পূর্ণ তো দিয়ে দিবেন?
সব কিছু আমার, হ্যাঁ জি ভাই, সব কিছু আমার।
দেখুন প্রিয় দর্শক আপনারা। সুপ্রিয় দর্শক, আরও একটি হাই কোয়ালিটির খাসির বাচ্চা দেখতে পাচ্ছেন। মোহাম্মদ ভাই।
জি ভাই।
এটা কি নিয়ে আসলেন?
এটা একটা বাঘাতোতা খাসির বাচ্চা ভাই।
বাগাতোতা খাসির বাচ্চা।
দেখেন এর বয়স হচ্ছে আপনার 4 মাস।
বয়স?
আর ছোলগুলো দেখেন, আর বিষয়টা হচ্ছে এর হাত পা লম্বা, কত গঠন, আল্লাহ তৈরি। এগুলা জিনিসটা দেখেন, কানটা হচ্ছে 18 ইঞ্চি, আর গোলার ইয়েটা দেখেন কত সুন্দর।
দাম চাচ্ছেন কেমন ভাই?
দাম চাচ্ছে আপনার 20,500।
20,500। নতুন উদ্যোক্তাদের জন্যই এই জিনিসগুলো একদম কোয়ালিটি সম্পূর্ণ। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আগেও বলেছি, এখনও বলছি, মোহাম্মদ ভাই মানেই আপডেট কালেকশন। মোহাম্মদ ভাই।
জি ভাই।
এটা কি নিয়ে আসলেন?
এটা একটা বিটলের খাসির বাচ্চা।
বিটলের খাসির বাচ্চা। বয়স?
বয়স আপনার 4 মাস।
4 মাস। দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে আপনি 17.5।
17.5, 17,500।
জি।
ভাই, ডেলিভারি চার্জ বিকাশ খরচ তো সম্পূর্ণ দিয়ে দিবেন?
জি, সম্পূর্ণ এর মধ্যে।
প্রিয় দর্শক দেখুন, মোহাম্মদ ভাই মানেই হাই কোয়ালিটি। মোহাম্মদ ভাই।
জি ভাই।
এইটা আবার কি নিয়ে আসলেন ভাই?
এটা একটা বেলচা তোতা খাসির বাচ্চা।
বেলচা তোতা খাসির বাচ্চা। সুপ্রিয় দর্শক আপনারা দেখুন,
দেখেন, এই যে
বয়স?
বয়স আপনার 4 মাস।
4 মাস। দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে আপনার 19.5।
19,500। ডেলিভারি চার্জ
যারা এগুলা খাসি পালার জন্য নিবে, তা বাসা বাড়িতে দোকানপাটে তাদের জন্য এগুলা খাসি।
জি ভাই, দেখুন কান টান হাত পা দেখে নিন আপনারা। সুপ্রিয় দর্শক, সর্বশেষে হাই কোয়ালিটির একটি বাঘাতোতা খাসির বাচ্চা নিয়ে আসলেন মোহাম্মদ ভাই। মোহাম্মদ ভাই।
জি ভাই।
কি ধরছেন ভাই এটা?
এটা একটা খাসি ভাই। এদের হাত পা এবং লম্বায় দেখেন কত লম্বা, এগুলা ছোল, এগুলা 1.5 থেকে 2 বছর পারলে আপনার 120 কেজি 30 কেজি হয়।
120-30 কেজি ওয়েট হবে।
জি।
তো ভাই, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছে আপনি 21.5।
21,500।
500। ডেলিভারি চার্জ বিকাশ করা সব কিছু আমার।
ডেলিভারি চার্জ বিকাশ করে সম্পূর্ণ ফ্রি। প্রিয় দর্শক, আপনারা যদি ভিডিও কলে দেখে নিতে চান তাহলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সম্পূর্ণটাই দেখে নিতে পারবেন মোহাম্মদ ভাইয়ের খামার থেকে।